আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন, কারণ আপনারা ভিডিও না দেখে বাজে মন্তব্য কেউ করবেন না। দর্শক শ্রোতা, আমাদের সমাজে পরকীয়ার হার এতটা বেড়েছে যে করোনা ভাইরাস কি জিনিস তার চেয়েও আরও বেশি ভয়ঙ্কর হয়ে গেছে এই পরকীয়া। এটা যদি একটা আইন ফাঁস হতো তাহলে হয়তো এরকম ঘটনা খুব কম ঘটতো। দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা দেখবেন সেটা দেখে আশ্চর্য হয়ে যাবেন। তার কোলে একটা নিষ্পাপ শিশু নিয়ে সে অন্য ছেলের সাথে সে পরকীয়া করতেছে। দর্শক শ্রোতা, তার স্বামীর আমানত সে কিভাবে অন্য একটা ছেলের হাতে তুলে দেয়, এসব মেয়েদেরকে কি বলা উচিত? আর যেসব ছেলেরাও এসব মেয়েদের পেছনে ঘুরে তাদেরকে কি বলা উচিত? এখানে তো আর একটা মেয়ে বা একটা ছেলে একা দোষ নয়, এখানে কিন্তু এই দুইটারই দোষ আছে। কারণ এরা দুজনেই জানে যে মেয়েটা বিবাহিত বা ছেলেটাও জানে যে মেয়েটা বিবাহিত, আর মেয়েটা নিজেও জানে সে বিবাহিত, তার সন্তান আছে। তাহলে তারা কেন এই অন্যায় কাজটা করতেছে? তারা জেনে বুঝে শুনে তারপর কিন্তু অন্যায় কাজটা করতেছে। করে যখন তারা ধরা খায় তারপর কিন্তু তারা এই সে একটা বলে বুঝিয়ে ফেলে, বা ছেলে মেয়েকে দোষ দেয়, মেয়ে ছেলেকে দোষ দেয়। ঠিক আছে, মনে হয় যে একজন দোয়া তুলসী পাতা হয়ে যায়। আমার মনে হয় এখানে দুজন সমান অপরাধী, কারণ দুজনেই জেনে বুঝে, তারা অবশ্য শিশু না যে তারা না বুঝে শুনে এই কাজটা করেছে, তারা বুঝে শুনে এই কাজটার মধ্যে পা দেয়। যাই হোক দর্শক শ্রোতা, এসব মেয়েদেরকে আমি ধিক্কার জানাই, আল্লাহ তাআলা যেন এদেরকে হেদায়েত করে, এরা যেন মানে লাইনে এসে পড়ে, তারা যেন এসব খারাপ কাজ থেকে বিরত থাকে। তো দর্শক শ্রোতা, চলুন আমরা আগে ভিডিওটা দেখে আসি, তারপর বিস্তারিত কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আরেকটি কথা, আপনারা যারা এখনও ভিডিওতে লাইক দেননি প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করুন, আর ভিডিও শেষে একটা কমেন্ট করে দিবেন, যদি পারেন তাহলে একটা শেয়ার করবেন।